হরি হরি বল মন, হরি বল বল হরি, মা সন্তোষী প্রেমানন্দে হরি হরি বল মন, হরি বল বল হরি, মা সন্তোষী প্রেমানন্দে হরি হরি বল মন, হরি বল বল হরি। সন্তোষী মাই কি জয়, সন্তোষী মাই কি জয়, সন্তোষী মাই কি জয়, জয় মা সন্তোষীর জয়, জয় মা মহাশক্তির জয়, জয় বিঘ্ন বিনাশায় গণেশের জয়।
হে আদিশক্তি, হে ভুবনেশ্বরী, আপনি আমাদের এই সমস্যার সমাধান করুন। ঠিক এমতো অবস্থায় দেবী আদিশক্তি ভুবনেশ্বরী তিনিও ধ্যানত অবস্থায় ছিলেন, দেবী লক্ষ্মীও ছিলেন, দেবী সরস্বতীও ছিলেন। ত্রিশক্তি মিলিত হয়ে গেল। ত্রিশক্তি মিলিত হয়ে তখন তারা বুঝলেন যে এখন গণেশজির গৃহে একটা কন্যার প্রয়োজন, তাহলে এখন কি করা যায়? তাহলে এখন কন্যাকে সৃষ্টি করতে হবে। তো পুরুষ এবং প্রকৃতি দুটো মিলেই কিন্তু সন্তানের হয় উৎপত্তি। সৃষ্টিকর্তা ব্রহ্মা, ভগবান বিষ্ণু এবং দেবাদিদেব মহাদেব শঙ্কর, সেই ত্রিদেবকেও তারা প্রার্থনা করলেন। ত্রিদেব এবং ত্রিদেবীও মিলে আজকে তারা এমন একটা সুন্দরভাবে একটা জিনিস সৃষ্টি করবেন। ঠিক এই রাখি পূর্ণিমা সুন্দর এই শুভ মুহূর্তটায় মধ্যাহ্নের সময় আজকে কি হতে লাগলো, সেই ত্রিশক্তির শক্তিপুঞ্জ থেকে এক একটি করে আলোকিত হয়ে এই তিনটির হলো, তিনটির থেকে আবার একটাতে পুঞ্জীভূত হয়ে গেল। সেই পুঞ্জীভূত রূপটি হলো আমার মা আদিশক্তি ভুবনেশ্বরী দেবী সন্তোষী। সেই দেবী সন্তোষী একটি ছোট্ট মেয়ে হয়ে তিনি আবির্ভূত হলেন এই সুন্দর পূর্ণিমা তিথিতে, রাখি পূর্ণিমা যেটা বলে, সেই রাখি পূর্ণিমার মধ্যাহ্নের মধ্যে তিনি যখন আবির্ভূত হয়ে গেলেন, আবির্ভূত হয়ে যাওয়ার পর তিনি বললেন যে দেবী, আমাকে আবির্ভূত করলেন, এখন আমার কি করণীয়, আমার নামই বা কি? তো সেই মুহূর্তে নারদমুনি আবার গণেশজির স্থান থেকে আবার চলে এলেন কোথায়? সেই ত্রিশক্তির মিলিত জায়গায়। তিনি সর্বত্রই ঘুরতে পারেন, তাকে আশীর্বাদ দেওয়া আছে, তিনি সর্বত্র বিরাজ করতে পারেন, যার জন্য তাদের এই শক্তিপুঞ্জ স্থানেও তিনি এসে উপস্থিত হলেন। নারদমুনি এসে বললেন নারায়ণ নারায়ণ করতে করতে সেই দেবী আদিশক্তি ভুবনেশ্বরী বললেন যে দেখো, আমি আমরা তোমাকে আবির্ভূত করেছি এই জগতে, সমস্ত কিছু দিন যায় পাপে পরিপূর্ণ হয়ে গেছে। সেই পাপে পরিপূর্ণ হয়ে যাওয়ার কারণে আজকে যারা ধর্মীয় পথেও আছেন তারাও যে অধর্ম করে, তারা শুধু উপর দিয়ে ধর্ম দেখায়, ভেতর থেকে তারা অধর্ম করে। যাদেরকে মানুষ বিশ্বাস করে তাদেরকেই আজকে অবিশ্বাসের পরিণত হতে হয়। যাদের জন্য সর্বদা মঙ্গল করে সেই মঙ্গলময় ব্যক্তিগুলি তাদের জন্যই আবার অমঙ্গলের ব্যবস্থা করে। আজকে যেখানে শান্তি পাঠ করা হয়, যেখানে শান্তি পুজো করা হয়, সেইখানেই দেখা যায় যে অশান্তিতে পরিপূর্ণ থাকে। তাই আজকে তোমাকে এমনভাবে সৃষ্টি করা হলো যাতে করে তুমি এই জগতে যত অশান্তি, যত অমঙ্গল, যত কষ্ট, দুঃখ, দুর্দশা, দূরীভূত আছে, সমস্ত কিছুকে দূরীভূত করে তুমি শান্তি স্থাপনা করো, তুমি সন্তোষ বিধান করো, এই জগতে সন্তুষ্টি প্রদান করো তুমি। তখন সেই কন্যা বললেন যে হে আদিশক্তি ভুবনেশ্বরী, আপনাদের অংশেই আমার আবির্ভূতা, আমার করণীয় কি আপনি আমাদেরকে বলে দিন। তখন নারদমুনি বললেন যে হে দেবী, আপনি প্রথমে গণেশের গৃহে যাবেন। গণেশজির গৃহে দুটো অপূর্ব ছেলে আছে, তাদের দুজনকে সুন্দর দুটি রাখি পরিয়ে দেবেন। রাখি পরিয়ে দিয়ে গণেশজির থেকে আশীর্বাদ নেবেন। সেটা হলো আপনার প্রথম কাজ। আজকে এত সুন্দর দিনে আপনাকে আবির্ভূত করার উদ্দেশ্যটাই হচ্ছে আদিশক্তি ভুবনেশ্বরীর এটাই। তো তিনি বললেন যে ঠিক আছে, তো আমার নামটা কি? তখন আদিশক্তি বললেন যে তুমি যখন এই জগতে সন্তোষ বিধানের জন্য এসেছো, সন্তুষ্টি করার জন্য এসেছো, আমরা তোমাকে দেবী santoshi রূপে এই জগতে তুমি পূজিত হবে। আর তোমার পুজোয় কোনো খাট্টা মানে কোনো টক জাতীয় জিনিস গ্রহণ করা যাবে না, কোনো আমিষ জাতীয় খাবার কোনো গ্রহণ করা যাবে না, শুদ্ধাতীত শুদ্ধভাবে তোমার পুজো হবে, তুমি সাত্ত্বিক দেবী রূপে এই জগতে পূজিত হবে। তখন সে আদি শক্তিরা যখন এইভাবে সকল কিছু করছেন, তখন সেই স্থানে ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ্বর সকলে এসে উপস্থিত হলেন এবং আদিশক্তি ভুবনেশ্বরী দেবী santoshi সবার কাছে প্রার্থনা করলেন যে আপনারা আমাকে আশীর্বাদ করুন, এই মর্তে এই জগতে যত অনাচার, অবিচার, অত্যাচার হবে, অমঙ্গল হবে, অশান্ত পরিবেশ থাকবে, সেখানে যেন শান্তি স্থাপনা করতে পারি। এবং আমি আমার পূজায় আমি বারবার বললাম আমার ব্রত হবে শুক্রবার করে। যারা প্রতি শুক্রবার এই আমার ব্রত পালন করবেন তারা আমিষ জাতীয় খাবার, টক জাতীয় খাবার এগুলো থেকে দূরে সরে থাকবেন, সেগুলো স্পর্শ করাটাও আপনার উচিত হবে না। সেই পূজার্চনা করার পর আপনি ভক্তি ভরে, বিশ্বাস ভরে, ভালোবেসে আপনি নৈবেদ্য দেবেন আমাকে গুড় আর চনা। চনা মানে হচ্ছে ছোলা। সেই ছোলা, গুড় এবং কলা দিয়ে আপনি আমাকে নৈবেদ্য করে পুজো দেবেন। আপনার কোনো আড়ম্বরের দরকার নাই। যদি আড়ম্বরের জায়গায় আপনি ভক্তি, বিশ্বাস, ভালোবাসাটা দিতে পারেন, সেটাই হবে আমার পূজার সবচেয়ে বড় পাওয়া।
এইভাবে সমস্ত কিছু বলার পরে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর এবং মহালক্ষ্মী, মহাসরস্বতী এবং আদিশক্তি ভুবনেশ্বরী দুর্গা, তারা সকলে মিলে এত সন্তুষ্ট হলেন। এবং সবচেয়ে বড় ব্যাপার হলো মনোরমা দেবী, তাকে দেখা মাত্রই তার চক্ষু দিকে তাকালেই মনে হচ্ছে যে আমাদের সমস্ত কিছু দূরীভূত হয়ে যাচ্ছে খারাপ, আজকে যেন আমাদের গৃহে শান্তি স্থাপন হবে। এইরকম দৃশ্য দেখে আজকে স্বয়ং চতুর্মুখী ব্রহ্মা বললেন, আমি সৃষ্টিকর্তা, আমি তোমাকে আশীর্বাদ করছি, জগতে যত কিছুই খারাপ সৃষ্টি হোক না কেন, তুমি যদি আশীর্বাদ করো তাহলে সেই সৃষ্টিতেও খারাপ সৃষ্টিটাও ভালো হতে পারে, তুমি ভাগ্য বিধাতা রূপে এই জগতে পূজিত হবে।